আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আমি Nafiz Ahmed. আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ল পড়াতাম, এখন আপাতত ছুটিতে আছি। ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়াতে আমি এখন পিএইচডি করছি। তো যেহেতু আমি আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে জুরিসপ্রুডেন্স পড়াতাম, আমার ছাত্রদের হঠাৎ করে ছেড়ে আসার কারণে দীর্ঘ 3.5 বছর পর আমি জুরিসপ্রুডেন্স পড়ানো বন্ধ করেছি। তো তাদেরকে কথা দিয়েছিলাম যে আমার জুরিসপ্রুডেন্সের যে লেকচারগুলো আছে এগুলো আমি রেকর্ড করে ইন্টারনেটে দিয়ে দিব। তো সেটার জন্যই আজকে এই লেকচার দিতে বসা। তো আমি যেটা প্ল্যান করছি যে আমি আগামী কয়েক মাসে আমি যে জুরিসপ্রুডেন্স পড়াতাম এবং এখন যেগুলো আরও পড়ছি সেসব কিছু থিওরি নিয়ে আলোচনা করব। তো প্রথম লেকচারে আমি মূলত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিভাবে জুরিসপ্রুডেন্স পড়ে। সো যেহেতু আপনারা একটা জুরিসপ্রুডেন্সের লেকচার দেখতে এসেছেন, তো আমি আশা করছি যে আপনাদের কিছু লয়ের বিষয়ে ওয়ার্কিং নলেজ আছে, কারণ অযথাই তো কারো হঠাৎ করে মনে হয় না যে আমি একটু জুরিসপ্রুডেন্সের লেকচার শুনবো। সো আমার এটা প্রাথমিক ধারণা যে আমার যে শ্রোতারা আছে তারা কিছুটা আইন জানে অথবা আইন কিভাবে কাজ করে তার সাথে কিছুটা তারা পরিচিত। এবং যেহেতু ইংরেজি ভাষায় জুরিসপ্রুডেন্সের ভালো লেকচার অলরেডি ইউটিউবে আছে, তো আমি মূলত এটা আমার বাংলাদেশি স্টুডেন্টদের জন্যই রেকর্ড করছি। নর্থ সাউথের ছাত্রছাত্রীদের জন্যই যে রেকর্ড করছি এমন না, অন্য ছাত্রছাত্রীরাও হয়তো বা দেখবেন, তবে আমি ধরে নিচ্ছি যে মূলত বাংলাদেশি মানুষই দেখবেন, তো অথবা বাংলা ভাষাভাষী মানুষই দেখবেন, এই জন্য আমি ভিডিওগুলো বাংলায় রেকর্ড করছি। তো জুরিসপ্রুডেন্স জিনিসটা কি? জুরিসপ্রুডেন্সের যদি ট্রান্সলেশন করা হয়, তর্জমা করা হয়, তাহলে ইংরেজিতে দাঁড়ায় এটা হচ্ছে ফিলসফি অফ ল। এখন কি মেথডে আপনি জুরিসপ্রুডেন্স পড়বেন সেটার ভিত্তিতে এটাকে অনেকে সায়েন্স অফ ল বলে থাকে। যেরকম হান্স কেলসেন, উনি হচ্ছে যেভাবে জুরিসপ্রুডেন্সটা দেখতে চেয়েছিলেন, আইনের তত্ত্বকে দেখতে চেয়েছিলেন, উনি লকে একটা সায়েন্টিফিক মেথডে এক্সপ্লেইন করার চেষ্টা করেছিলেন। বৈজ্ঞানিক থিওরি যেভাবে আপনি দিবেন সেভাবে উনি থিওরাইজ করার চেষ্টা করেছিলেন। তো যেহেতু সে বৈজ্ঞানিকভাবে এটা ব্যাখ্যা দিতে চেয়েছিলেন, তো তার যে সে আবার ইংরেজি ভাষায় লেখেননি, উনি আপনার জার্মান এবং অস্ট্রিয়ান ছিলেন, তো তার নিজের ভাষায় উনি লিখেছেন, ওটার তর্জমা করা হয় সায়েন্স অফ ল। সো আপনি আসলে কোন ঘরানার মানুষ, কোন মেথডে আপনি জুরিসপ্রুডেন্স পড়েন সেটার ভিত্তিতে জুরিসপ্রুডেন্সে দেখা যায় বিভিন্ন ট্রান্সলেশন হয়। তো Science of law, philosophy of law, knowledge of law, এই তিনটা তর্জমাই পপুলার। তবে আমার কাছে যেটা মনে হয় যে ফিলসফি অফ লই হচ্ছে সবচেয়ে কনক্রিট এবং সবচেয়ে বেশি পপুলার ট্রান্সলেশন। সো জুরিসপ্রুডেন্সকে ফিলোসফি অফ ল বলে। এখন জুরিসপ্রুডেন্স ক্লাস দেখবেন বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়েই অফার করা হচ্ছে। আমি অ্যাটলিস্ট আমি জানি না এমন একটি বিশ্ববিদ্যালয়ের কথা যারা এলএলবি অনার্স কোর্সটা বাংলাদেশে অফার করছে কিন্তু জুরিসপ্রুডেন্স পড়াচ্ছে না। সো জুরিসপ্রুডেন্স সবাই পড়ে থাকবে। তবে দুঃখজনকভাবে আমাদের দেশে জুরিসপ্রুডেন্স পড়ানোর যে মেথডটা সেটা সবসময় ঠিক থাকে না এবং কারিকুলামেও এটার যা এমন জায়গায় জুরিসপ্রুডেন্স কোর্সটা রাখা হয়েছে যে এটা আসলে আপনার জুরিসপ্রুডেন্স যেভাবে পড়ানো হয় সেটার সাথে সবসময় মিল থাকে না। আপনারা অনেক ক্ষেত্রেই দেখবেন যে ফার্স্ট ইয়ারের একদম ফার্স্ট সেমিস্টারে জুরিসপ্রুডেন্স পড়ানো হচ্ছে। তো সেখানে দেখা যায় যে জুরিসপ্রুডেন্স ক্লাসের মধ্যে সোর্সেস অফ ল পড়ানো হয়, বা আপনার কনস্টিটিউশনে কোন আর্টিকেলে সোর্সগুলো বলা আছে সেগুলো পড়ানো হয়, কাস্টম কি সেগুলো পড়ানো হয়। এখন কাস্টম কি সেটা হয়তো বা জুরিসপ্রুডেন্স আলোচনা, কিন্তু নর্মাল আইনি যে আলোচনাগুলো আপনারা জুরিসপ্রুডেন্সে পড়েন একদম আইনের পার্সপেক্টিভে, সেটা হয়তো বা জুরিসপ্রুডেন্সে পড়ার বিষয় না। কেন এটা বলছি? কারণ জুরিসপ্রুডেন্স যদিও ল স্টুডেন্টদেরকে পড়ানো হয়, এটা আসলে একটা লয়ের কোর্স না। জুরিসপ্রুডেন্স মূলত একটা ফিলোসফি কোর্স। সো কেন এটাকে ফিলোসফি কোর্স বলা হচ্ছে? মূলত জুরিসপ্রুডেন্সে একটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়, সেটা হচ্ছে আইন কি। ঠিক আছে, এটা একটা মেটাফিজিক্যাল কোয়েশ্চেন। এটা ঠিক আপনার কোনো সেকশন বা কোনো আর্টিকেল বা কোনো কেস রেফারেন্স দিয়ে আপনি বলতে পারবেন না। যেরকম আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই আমার হাতের জিনিসটা কি, এটা একটা মেটাফিজিক্যাল কোয়েশ্চেন। যে এটাকে ধরেন আমি এটাকে বললাম যে এটা একটা কলম, হয়তোবা আপনি আমার সাথে অ্যাগ্রি করবেন না, আপনি বলবেন যে না এটা কলম না, এটা মার্কার। এখন আপনার সাথে আমার একটা বিতর্ক হওয়া প্রয়োজন যে কেন এটাকে আমি কলম বলতে পারবো। আপনি অবশ্যই আর্গিউ করবেন যে কেন এটাকে কলম বলা যাবে না, কেন এটাকে মার্কার বলতে হবে। সো একটা মেটাফিজিক্যাল কোয়েশ্চেন এখানে হবে যে why is this not a pen, why is this a marker? ঠিক আছে, why is this one thing and not another thing? ঠিক আছে, এক্সকে কেন আমি এক্সই বলছি, কেন ওয়াই বলতে পারছি না? সো এ ধরনের আলোচনাকে আমরা মেটাফিজিক্যাল খুবই সহজভাবে বলার চেষ্টা করলাম, হয়তোবা খুব অ্যাকুরেট হবে না, তবে মানে এইভাবেই আমরা মেটাফিজিক্যাল প্রশ্ন করি। সো লয়ের জুরিসপ্রুডেন্সের মেইন প্রশ্নটাই হচ্ছে what is law, আইন বলতে কি বোঝায়। সো এটা আসলে খুব জুরিসডিকশন ভিত্তিক কোনো প্রশ্ন না। আপনাকে প্রশ্ন করা হচ্ছে না যে বাংলাদেশে আইন বলতে কি বোঝায়, আইন কি, এটা হচ্ছে জুরিসপ্রুডেন্সের মূল প্রশ্ন। তো এই প্রশ্ন উত্তর দেওয়ার সময় আরও কিছু বিতর্ক হবে, যেরকম আমি যেভাবে বললাম যে মেটাফিজিক্যাল প্রশ্নটা হচ্ছে একটা জুরিসপ্রুডেন্সের মেইন প্রশ্ন, এটা নিয়েও অবশ্যই বিতর্ক আছে, এই বিতর্কটাও জুরিসপ্রুডেন্সের অংশ। সো ফিলসফি কী জিনিস দেখেন, মনে করেন সত্যের ফিলসফি, সত্যের ফিলসফির মধ্যে মূলত অ্যান্সার করা হয় যে সত্য কী জিনিস, সত্য কি ভালো নাকি মন্দ, সত্যর জন্য কি ভালো মন্দ প্রশ্ন করাটা জরুরি নাকি। সো সত্যর বিষয়ে যত ধোঁয়াশা আছে, যত কনফিউশন আছে, যত অন্ধকার আছে, সেগুলা দূর করাই হচ্ছে সত্যর ফিলসফির কাজ। ঠিক আছে, রিলিজিয়াস ফিলসফির ক্ষেত্রেও দেখবেন যে রিলিজিয়ন নিয়ে যেসব প্রশ্ন আছে, যেসব কনফিউশন আছে, সেগুলোর উত্তর দেওয়াই হচ্ছে রিলিজিয়াস ফিলসফির কাজ। সো ফিলসফি হচ্ছে যেখানে অন্ধকার আছে ওখানে আলোকপাত করা হচ্ছে ফিলসফির কাজ। সো লয়েই অন্ধকার কোথায় আছে? লকে তো হয়তো আপনি খুব ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন। যখন আমি লয়ের কথা বলছি আপনাকে, তখন আপনি হয়তোবা একটা পার্লামেন্টে পাশ করা স্ট্যাচিউটের কথা চিন্তা করছেন, অথবা সংবিধানের কথা চিন্তা করছেন, অথবা জাজের দেওয়া কোনো আর্গুমেন্টের কথা চিন্তা করছেন, জুডিশিয়াল প্রেসিডেন্টের কথা চিন্তা করছেন। কিন্তু শুধু কি এগুলাই ল নাকি? এটা নিয়ে আরও প্রশ্ন আছে। একটা জুরিসপ্রুডেন্সের থিওরি যখন আপনি পড়বেন, তখন সেটা আপনি আসলে লয়ের মতন করে পড়তে পারবেন না। সো আপনাদেরকে যখন ল পড়ানো হয়, মনে করেন আমি যখন কম্পারেটিভ কনস্টিটিউশনাল ল পড়াতাম, তখন যখন আমি একটা আর্গুমেন্ট করছি যে ধরেন ইউএস কনস্টিটিউশনে ডিউ প্রসেসের কথা বলা হয়েছে, এখন আমার কোনো একটা ছাত্র যদি আমার সাথে ডিসএগ্রি করে যে ইউএস কনস্টিটিউশনে ডিউ প্রসেসের কথা বলা হয়নি, তখন হয়তো বা আমি তাদের 14th অ্যামেন্ডমেন্টের রেফারেন্স দিয়ে তাদেরকে দেখাই দিতে পারবো যে দেখো এখানে ডিউ প্রসেসের কথা বলা হয়েছে, এবং সেখানেই আমাদের বিতর্কটা শেষ। ঠিক আছে, তো লয়ের মধ্যে অথরিটি আছে, আমি একটা অথরিটিকে রেফার করব, আপনি কনভিন্সড হয়ে যাবেন। কিন্তু জুরিসপ্রুডেন্স পড়াটার টেকনিক আসলে এভাবে না, এভাবে পড়তে হয় না। জুরিসপ্রুডেন্সে আপনি এরকম অথরিটি পাবেন না যে এটা রেফার করলে আপনার বিতর্ক শেষ হয়ে যাবে। যেরকম ধরেন আমি বললাম যে লয়ের সাথে মোরালিটির কোনো সম্পর্ক নাই, আইনের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নাই। এখন আপনি আমার সাথে একমত হতে পারলেন না, এখন আমি বললাম যে না, এটা এইচ.এল. হার্ট বলেছে, তো সেখানে কি বিতর্ক শেষ হয়ে যাবে? আপনি কি মনে করবেন যে বাহ, এইচ.এল. হার্ট বলেছে, তাহলে তো নিশ্চয়ই সত্যই বলেছে, এইচ.এল. হার্টের এই নবুয়াত তো হয়তো আপনি বিশ্বাস করবেন না।
তাহলে আমাদের বিতর্ক ওখানেও চলতে থাকবে। আপনি অবশ্যই আমাকে প্রশ্ন করবেন যে এইচ.এল. হার্ট যে বলেছে সেটা আমার মানতেই হবে নাকি? এবং উত্তর হচ্ছে অবশ্যই মানতে হবে না। আপনাকে যতক্ষণ পর্যন্ত একটা একজন লিগ্যাল ফিলসফার যে জুরিসপ্রুডেন্স পড়াশোনা করছে তাকে জুরিসপ্রুড অথবা লিগ্যাল ফিলসফার বলা হয়। একজন লিগ্যাল ফিলসফার যতক্ষণ পর্যন্ত আপনাকে কনভিন্স করতে পারছে না ততক্ষণ পর্যন্ত আপনার তার কথা মানতে হবে এমন না। ঠিক সেভাবেই আপনার সে কারণেই আপনার জুরিসপ্রুডেন্স সবসময় ক্রিটিকের পয়েন্ট অফ ভিউ থেকে পড়তে হয়। আমি আপনাকে আমার থিওরি বললাম, আপনি আমার থিওরির সাথে একমত হয়ে গেলেন, আমার সাথে কোনো দ্বিমত পোষণ করলেন না, কমপ্লিটলি আপনি আমার সব কথা আমার সাথে একমত পোষণ করছেন। তাহলে তো আমার প্রফেসর যেটা বলেছিলেন যে দুজন মানুষ যখন সব বিষয়ে একমত হয়, প্রফেসর রিজওয়ানুল ইসলামের একটা লেখা থেকে বলছি এটা, যে দুজন মানুষ যখন সবসময় এক বিষয়ে একমত হয় তখন নিশ্চয়ই শুধুমাত্র একজনই চিন্তা করছে, আরেকজন চিন্তা করছে না। সো একজন থিওরিস্টের সব কথাই যে আপনি কনভিন্সড হয়ে যাবেন সেটা অবশ্যই জরুরি না, এবং এ কারণেই জুরিসপ্রুডেন্স ডিসিপ্লিনটা ঠিক আছে। এখন অবশ্যই এটাও প্রশ্ন আসবে যে কেন আমার দরকার যে জুরিসপ্রুডেন্স পড়া বা ল কাকে বলে সেটার একটা কনক্লুসিভ ডেফিনেশন দরকার আমার কেন, অথবা এই আলোচনাটাই আমার ঢোকার দরকার কেন? হয়তোবা আপনার দরকার নেই। মনে করেন আপনি ট্যাক্স ল প্র্যাকটিস করবেন, একদম শুধু ক্লারিক্যাল কাজটাই করবেন, সুপ্রিম কোর্টের সামনে আপনি আর্গিউ করবেন না, হয়তোবা আপনার দরকার নেই এই আলোচনায় বসা, অথবা আপনি হয়তোবা সিভিল কোর্টেই শুধুমাত্র প্র্যাকটিস করবেন, দরকার নেই হয়তোবা। কিন্তু যেহেতু আপনি এই ভিডিওর 11 মিনিট পর্যন্ত হয়তোবা দেখে ফেলেছেন, তো আমি আশা করছি যে আপনি জুরিসপ্রুডেন্স সম্পর্কে জানতে চান। তো মনে করেন আপনি যেই কাজটা নিয়ে হয়তোবা 30-40 বছর কাটিয়ে দিবেন, সেটা খুব ভালো মতন বুঝাটা হয়তোবা আপনার দরকার। সে কারণেই হয়তোবা জুরিসপ্রুডেন্স আপনার পড়তে হচ্ছে। আমি বারবার হয়তোবা ইচ্ছা করেই বলছি, কারণ অ্যাগেন এটা একটা কনক্লুসিভ আর্গুমেন্ট না। আপনাকে যদি আমি কনভিন্স করতে পারি তাহলেই আমি হয়তোবা সার্থক, কিন্তু আমি কখনোই দাবি করব না যে এটা একটা চিরন্তন সত্য। একটা গল্প বললে হয়তোবা জুরিসপ্রুডেন্সের এই ডিসিপ্লিনটার প্রয়োজনীয়তা কিছুটা ক্লিয়ার করা যেতে পারে। সক্রেটিসকে হয়তোবা আপনারা অনেকেই চিনবেন। সক্রেটিস খুব নামকরা ফিলসফার ছিলেন, গ্রিক ফিলসফার ছিলেন। তো সক্রেটিসকে গ্রিসের মানুষজন, এথেন্সের মানুষজন মৃত্যুদণ্ড দিয়েছিলেন। সো সে সময়ের কোর্ট অন্যরকম ছিল। আমাদের যেরকম কোর্টে আমরা দেখি যে আপনার একদম সবচেয়ে বড় কোর্ট যেটা দেখবেন সেটাও দেখবেন 7 জন বিচারপতি একটা বেঞ্চের মধ্যে বসেছে। বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বলছি, ইন্ডিয়াতে আরও বড় বেঞ্চ বসেছে, ইউএসএতেও বড় বেঞ্চ বসে, কিন্তু কখনোই আপনি দেখবেন না যে 50 জন মানুষ মিলে বিচার কাজ করছে। তো আপনার সক্রেটিসের আমলে এথেন্সে সিটিজেনরা কোর্টে বসতেন, তো বিশাল 500, অলমোস্ট 500 মানুষ মিলে কোর্টে তার ট্রায়াল শুনে তারপর তারা মনে করলেন যে সে ইউথদেরকে নষ্ট করছে এথেন্সের, এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং অফকোর্স যে এথেন্সের গডরা ছিল বলছে যে তাদের ব্লাসফেমি করা হয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলা হয়েছে। সো আপনার তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এখন সেটা নিয়ে আমাদের মেন আলোচনা না, আমাদের মেন আলোচনা হচ্ছে মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়ার পর সক্রেটিসের সাথে তার বন্ধু এবং তার ছাত্র ক্রিটো দেখা করতে গেল। তো ক্রিটোর এবং সক্রেটিসের একটা আলোচনা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। সো ক্রিটো সক্রেটিসকে বলছে যে তোমাকে যদিও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু আমি টাকা খরচ করে এবং তোমার যে অন্যান্য ফলোয়ার্সরা আছে তারা টাকা খরচ করে তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবো, তুমি অন্য রাষ্ট্রে চলে যাবে, ওখানে থাকবে। কারণ ক্রিটো বলল যে তুমি যদি মৃত্যুদণ্ডটা গ্রহণ করো তোমার সন্তানরা এতিমের জীবন পাবে, সেটার মধ্যে আকাঙ্ক্ষিত কি আছে? বলল যে মানুষ আমাদেরকে কি বলবে যে আমাদের সামর্থ্য থাকার পরেও আমরা আমাদের গুরু, আমাদের বন্ধুকে বাঁচাইনি। ঠিক আছে। তো সক্রেটিস পুরা ট্রায়ালের মধ্যে এটা আলোচনা করেছে যে কেন ওই সময়ের এথেন্সের এই শাসন ব্যবস্থাটা ঠিক নাই, ঠিক আছে, কেন এটা সময় একটা প্রবলেম্যাটিক শাসন ব্যবস্থায় তারা বেঁচে আছে। তো সক্রেটিস যদিও বিশ্বাস করেছে যে তার সাথে যেটা হচ্ছে সেটা অন্যায় এবং ভুল, তারপরেও সক্রেটিস ক্রিটোকে বোঝাচ্ছে যে কেন তার এই মৃত্যু দণ্ড যে তাকে দেওয়া হয়েছে এটা মেনে নেওয়া তার জন্য একটা সঠিক সিদ্ধান্ত। তো সেখানে আপনার সক্রেটিস ক্রিটোকে বোঝাচ্ছে যে দেখো, আমি তো তাদের ট্রায়ালে গিয়েছি, আমার কেস প্রেজেন্ট করেছি, মানে তাদের যে লটা সেই লয়ের আন্ডারে আমি সাবজেক্ট হয়েছি, লয়ে অংশগ্রহণ করেছি। এখন যখন সিদ্ধান্ত আমার বিপক্ষে আসছে, এখন আমি পালায় যাওয়াটা সঠিক সিদ্ধান্ত না। সো যেহেতু আমি ওই ট্রায়ালে পার্টিসিপেট করেছি, ওই ট্রায়ালের রেজাল্ট রেজাল্টের সাথে কমপ্লাই করা এখন আমার দায়িত্ব। এটা আমার reading of what happened between Socrates, the discussion that took place between Socrates and Crito. ঠিক আছে, তো এখান থেকে দেখেন প্রশ্ন আসে তাহলে যে যদি একটা ল ইমোরাল হয়, একটা লকে যদি আপনি অন্যায় মনে করেন বা একটা মামলার আউটকামকে যদি আপনি মনে করেন যেটা একটা অন্যায় হয়েছে, তাহলে ওই মামলায় থেকে পালায় যাওয়ার কি আপনার কোনো আইনি অধিকার আছে নাকি, বা কোনো ইভেন নৈতিক অধিকার আছে নাকি? ঠিক আছে, অন্যায় থেকে পালানো কি আপনার দায়িত্ব আছে নাকি? ঠিক আছে, বা তাহলে আপনার প্রশ্ন করতে হয় যে একটা অন্যায় আইন কি আদৌ আইন নাকি? আমরা দেখব যে জুরিসপ্রুডেন্সের বেশিরভাগ আলোচনা এই প্রশ্নটাকে ঘিরেই হচ্ছে যে whether immoral law is law at all. ঠিক আছে, সো আমরা দেখব যে আইন কি এবং আইন কেমন হওয়া উচিত, এই দুইটা প্রশ্ন জুরিসপ্রুডেন্সের মানুষ দুটো আলাদা প্রশ্ন মনে করছে। ঠিক আছে, এটা নিয়ে অবশ্যই দ্বিমত আছে, কিন্তু এখনকার আধুনিক যুগে যে অ্যানালাইটিক্যাল জুরিসপ্রুডেন্স আছে সেখানে অ্যাটলিস্ট এই দুটাকে আলাদা প্রশ্ন মনে করা হয় যে what the law is and what law ought to be. যখন আমরা জুরিসপ্রুডেন্স পড়বো এই দুইটা প্রশ্নকে আমাদের আলাদাভাবে পড়তে শিখতে হবে। ঠিক আছে, যে আইন কেমন এবং আইন কেমন হওয়া উচিত বা আইন কেমন হওয়া দরকার। মনে করেন একজন বিচারকের সামনে আপনি আইন কেমন হওয়া দরকার সেই আর্গুমেন্ট করবেন না, আবার সেই আর্গুমেন্ট আপনি পার্লামেন্টে বসে করতে পারবেন। তো দুটা প্রশ্ন আলাদা অথবা আলাদা নাকি, সেটা হচ্ছে জুরিসপ্রুডেন্সের প্রশ্ন। সো এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় তো আপনি কোনো সেকশন বা কোনো আর্টিকেলকে রেফার করতে পারবেন না। সো আপনি যখন জুরিসপ্রুডেন্স পড়বেন তখন আপনি আইনজীবীর মতন করে পড়লে হবে না, দার্শনিকের মতন করে পড়তে হবে। ঠিক আছে, অথবা আপনার দার্শনিকের সব মেথড যে আপনার জানতে হবে এমন না, তবে আপনার একটা ওপেন মাইন্ড রাখতে হবে যে আমি যা পড়ছি সব যে মেনে নিব এমন না, সমালোচকের দৃষ্টিভঙ্গি থেকে আপনার পড়তে হবে। ঠিক আছে, এবং কেন সমালোচনা করছেন অবশ্যই সেটা নিয়ে চিন্তা করতে হবে। সো জুরিসপ্রুডেন্সে আমরা মূলত সামনের লেকচারগুলো যখন রেকর্ড করব তখন এটা নিয়ে আরও আলোচনা হবে যে জুরিসপ্রুডেন্সে আমরা মূলত দেখব যে what is law, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে জুরিসপ্রুডেন্সের পণ্ডিতরা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগ বলছে যে আইন কি, এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার নৈতিকতার কথা চিন্তা করতে হবে না। To answer what is law we don't have to refer to morality or any moral judgment.
আর আরেক স্কুলের মানুষ চিন্তা করছে যে law and morality are intrinsically connected. So তারা মনে করছে ল এবং মোরালিটির মধ্যে একটা অন্তর্নিহিত সম্পর্ক আছে, কখনোই একটা অনৈতিক আইন আইন হতে পারে না। ঠিক আছে, তো এক দলের স্লোগান হচ্ছে there is no necessary connection between law and morality, আইনের সাথে নৈতিকতার কোনো প্রয়োজনীয় সম্পর্ক নেই, মানে অনৈতিক আইনও আইন। আরেক ঘরানার মানুষ চিন্তা করছে যে ল এবং মোরালিটির মধ্যে একটা নেসেসারি সম্পর্ক আছে, একটা ইমোরাল ল, একটা অনৈতিক আইন কখনো আইন হতে পারে না। তো যারা মনে করছে যে ল আর মোরালিটির মধ্যে কোনো নেসেসারি সম্পর্ক নাই, তাদেরকে আমরা বলি লিগাল পজিটিভিস্ট। আর যারা মনে করছে ল অ্যান্ড মোরালিটির মধ্যে নেসেসারি সম্পর্ক আছে, তাদেরকে আমরা বলছি ন্যাচারাল ল থিওরিস্ট। ঠিক আছে, যারা হচ্ছে চিন্তা করছে যে ল কি, এই যে পজিটিভিস্ট এবং ন্যাচারাল ল থিওরিস্ট দুজনই কিন্তু অ্যানালাইটিক্যাল জুরিসপ্রুডেন্সের মধ্যে আছে, তারা অ্যানালাইসিস করছে যে ল কি। আর যারা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে যে ল কেমন হওয়া উচিত, তারা নর্মেটিভ জুরিসপ্রুডেন্সের মধ্যে আছে। জুরিসপ্রুডেন্সকে মোটা দাগে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, অ্যানালাইটিক্যাল আর নর্মেটিভ। আর আমরা হচ্ছে অ্যানালাইটিক্যাল জুরিসপ্রুডেন্স, যারা হচ্ছে what is law এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে, তাদেরকে আবার দুই ভাগে ভাগ করতে পারি, লিগাল পজিটিভিস্ট আর ন্যাচারাল ল থিওরিস্ট। ঠিক আছে, এই বিষয়ে যদি আপনারা পড়তে চান, স্কট জে শাপিরোর একটা বই আছে the legality. ঠিক আছে, আমার টেবিলের উপরে নাই, না হলে হাতে নিয়ে দেখাতাম, পিছনে ওখানে কালো একটা বই আছে, ওখানে হয়তো আপনারা যদি ভিডিওতে দেখতে পারেন তাহলে দেখতে পারেন। তো the legality বইটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ওটার ফার্স্ট চ্যাপ্টারটা আমার মনে হয় পড়লে এই জুরিসপ্রুডেন্স কীভাবে পড়ে, জুরিসপ্রুডেন্সের যে শাখা প্রশাখা বের হয়েছে এবং জুরিসপ্রুডেন্স কেন পড়বেন সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যেতে পারে। তবে এখান থেকেই যে পড়তে হবে এমন না, আপনারা the concept of law এর ফার্স্ট চ্যাপ্টার পড়তে পারেন, লজ এম্পায়ারের ফার্স্ট চ্যাপ্টার পড়তে পারেন। তবে আমার কাছে আমার ছাত্রদেরকে আমি এই <clears throat> Scott শাপিরোর বইটা সাজেস্ট করতাম ফার্স্ট চ্যাপ্টারটা পড়ার জন্য। পুরো বই এখনই পড়তে হবে এমন না, ফার্স্ট চ্যাপ্টারটা অ্যাটলিস্ট পড়ার জন্য বলতাম, কারণ আমার মনে হয় সেটা খুব সহজভাবে লেখা। যাক, দীর্ঘ 20 মিনিট লেকচার দিয়ে ফেলেছি, চেষ্টা করবো ভিডিওগুলো ছোট ছোট রাখতে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।